নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো বাঙালির অতি প্রিয় ইলিশ মাছের ভাপে। এই যে ইলিশ মাছগুলোকে আমি এইভাবে রিং পিস করে কেটে নিয়েছি। ইলিশ মাছগুলোকে আমি ধুয়ে রেখেছি। এইবার ভাপে করার জন্য আমি কিছু মশলা মিক্সিতে পেস্ট করে নেব। আমি নিয়েছি সাদা সর্ষে, সাদা সর্ষের অর্ধেক নিয়েছি কালো সর্ষে আর পোস্ত, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোতে মিক্সিতে আমি একটা পেস্ট করে নেব। একটু টক দই দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে মাছগুলোকে আমি মাইক্রোওয়েভ বলে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নিয়ে এবার মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা দিয়ে দেবো। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা মাছে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এর মধ্যে দেব একটু সর্ষের তেল। মাছ ভাপে করতে যতটা সর্ষের তেল লাগে সেরকম সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে মাখিয়ে 10-15 মিনিট মতো রেখে দেবো। রেখে দিলে খুব ভালো হয়, না রাখলেও কোনো ব্যাপার না, কিন্তু মাছটা যদি এইভাবে একটু মাখিয়ে 10-15 মিনিট রাখা হয়, এটাকে বলে ম্যারিনেশন করে যদি একটু 10-15 মিনিট রাখা হয় মাছটা খুব ভালো হয়। এবার আমি এটাকে এই যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলোতে ঝাল খুব কম দিয়ে আমি এই যে মাইক্রো ওভেনে এবার আমি কুকিং অপশানে 10 মিনিট রান্না করে নেব। রান্না করে এই যে মাছগুলোকে একটু উল্টিয়ে উল্টিয়ে আবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে নেব। আজকে এনেছে এই কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি আবার এবার লো হিটে মাছগুলোকে আবার একটু রান্না করে এবার মাছগুলোকে আমি একটু উল্টিয়ে আবার মাইক্রো ওভেনে দেব। দিয়ে 5-7 মিনিট রান্না করার পর এই যে মাছ ভাপে আমার রেডি হয়ে গেছে। এই যে খুব সুন্দর লাগে এইভাবে মাছ ভাপে করলে, এবং মাইক্রো ওভেনে খুব চটজলদি হয়ে যায় মাছ ভাপে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব।